কি দেখো অবস্থা চেয়ারের মাথায় বসে আছে এ কী সহ্য হয় এত দুষ্টামি সারাটা দিন করছে বন্ধুরা তোমরা নিয়ে যাও এই নন্দুকে নিয়ে যাও তো নিয়ে যাও বন্ধুদেরকে বলে দিয়েছি তুই জলে ঘর নিয়েছিস এই মনে হচ্ছে থাকবো কোথায় এবার হ্যাঁ জলে ঘর তুই এইটা জলের মধ্যে এত এত ঘর না রে এ তো خیال তাজমহল জলের মধ্যে তাও ভালো এই জলের মধ্যে ঘর না রে তুই থাক আমি থাকব না বুঝলি জলের মধ্যে ঘরবানি তুই থাক না আমার জন্য কফি গ্যাছে কফি কি কোন মা তাই তো কত কফি হয়েছে কফি গ্যাছে আমার জন্য হয়েছে আমাকে কফি করে দেবে আমি কফি খাব তো দাও

খা খা কতটা দেখি কতটা দেখি দেখো দেখি হ্যাঁ আছে উমা খা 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 মন্ডু তুই তো কি করছিস প্রজাপতি খুঁজছিস কি বাবা দেখতেছ প্রজাপতি খুঁজছে চলে গেল যা কি হবে দেখো প্রজাপতি খুঁজছে দেখো প্রজাপতি ওই দেখো প্রজাপতি খুঁজছে ওই দেখ ফুলের উপর বসে কত সুন্দর দেখতেছ ওই দেখ ফুল দেবো বলতে ধর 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 ধরতে পারি না বন্ধু তুমি কি করছো বাবা ঘরটা ঝাড় দিচ্ছো বা সুন্দর হচ্ছে যাও তো না ছাড় দিলে হয় না কত কাজ করছে রান্না বান্না ঘর ঝাড় দেওয়া এতো কাজ উফ দেখো কত সুন্দর করে ঝাড় দিচ্ছে খুব সুন্দর হয়েছে ও সোনারে আমার খুব সুন্দর হয়েছে মা মা কি কি তাই গাছে কুলকুর তুলে নি তুলে গাছে কুলকুর হয়েছে বলে কথা তুলে নি ও মা উ মা লেজও হয়েছে উ মা আর ঠিক আছে উ মা আবার ডার্ক ফ্যান্ডাসে চকলেট কি চকলেট বিস্কুটও হয়েছে কই দেখা দেখা উ মা কত কিছু পেলি ঝুড়িতে কোনটা খাবি দেখা ও মা ঠিক আছে ঠিক আছে খা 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 ননী এ ননী এ ননী আমি তোর জন্য ডালমুখ এনেছি ডাল মুখ হ্যাঁ রে উমা আছি ভালো তুই নন্দিনী তাহলে নিয়ে তোর ডাল মুখ ডাল ভাজা এনেছি তোর জন্য খা বাবা আমি ভয়েই পেয়ে গেছিলাম জানিস খা ইমা নন্দু অনন্দু সেটা বলবো তো দেখো একটা জিনিস এনেছিস দেখলো তোমার ব্যাট বলের বল এনেছিস তাইতো এগুলো ব্যাট বলের বল এগুলো তো সেগুন গাছের ওই যে সেগুন গাছের ফল হ্যাঁ এই এই তো সেগুন গাছের ফলে নে তুই ধর তুই খেলগা যা তোর ব্যাট বল নি খেলগা যা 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 তুই তো ব্যাট বল নি খেলগা যা কি বাবা এটা কি এটা কি বাবা এ ওটা এটা ননি আমি তো ভয়ই পেয়ে গেছিলাম ননি ভূতু বলে ওরে বাবা আবার আবার ভয় দেখাচ্ছে ওরে বাবা নন্দু এ নнду একটু উমা ইtoy চিয়ারের ভেতরেতে ভূত ও তুমি নוני আমি না কি ভয় পেয়েছিলাম নুনি তুমি চিয়ারের ভেতরে এমন করে ঢুকে বসলি আমাকে ভয় দেখানোর জন্য ও বাবা ঠিক আছে আমি ভয় পেছি কি কি আমি হলে গেছিস তাই তাজমহলে গেছিস ও মা কই দেখি ও মা কি সুন্দর তাজমহল নেচে দে নেচে নেচে কি খুশি আমি আমার জন্য তাজমহলে নেচে ইয়া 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 এ নন্দু আহ কি লোভ লাগছে নন্দু আহ কি লোভ লাগছে নন্দু রে কত বড় চিপসটা খাচ্ছিস আমায় একটাও দিবি না নন্দু হ্যাঁ ঝিপ ঝিপে জল পড়ে গেল রে নন্দু তাড়াতাড়ি দে না একটা দিবি না ঠিক আছে তোর সঙ্গে কোনো কথা নেই আমি আসছি রাখছি তা টাটা নন্দু তুমি কী করছো কি খেলা লুডু সে তুমি সাপ লুডু খেলছো

ই ই ই বাবা ও বালিশের তলায় দেখো অবস্থা দেখো কতগুলো বালিশের তলায় নন্দু নন্দু তুই কোথায় ই মা তুই কোথায় তুই কোথায় বালতি মধ্যে ঢুকে বসে আছিস বেরোবি কি করে এই বেরোবি কি করে আমি তোকে বের করে দেবো কি মা আর বেরোতে পারছি না ঢুকে বসে আছিস এনে অট ফুটে বেরো বেরো বাড়ির ছাদে হনুমান এসেছে সেই ভয়ে নন্দিনী দেখো পিছনে আমার পিছনে লুকিয়ে আছে কি অবস্থা নন্দু এ নন্দু এ নন্দু তুই লুকোচ্ছিস কেন কি খুঁজছিস বাবা তুই লুকোনো এমনিতে তো লুকিয়ে আছিস আবার মারবি বলে হনুমান করছিস তুই আমার পেছনে আসছিস কিসের জন্য সার্কাস চলছে সার্কাস দাঁড়া দাঁড়া হাঁটছে দাঁড়া দেখো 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 অবস্থা দেখো দর্শিনীর অবস্থা দেখো আমার মেয়ের অবস্থা দেখো হ্যাঁ কি অবস্থা গেল গেল ধরো ধরো কিন্তু পড়বে

বন্ধু তুই কি করছিস ওখানে পাখিকে খেতে দিচ্ছিস ও বাবা কি দিয়েছিস ওগুলো পাখিকে তুই কি ওগুলো খোই আবার চালও দিয়েছিস বাঃ ও বা বাবা দে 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 ভালো করে দে তোকে নিয়ে আসলাম এবার পড়তে পাঠাবো হ্যাঁ না ব্যাগ নে নে ব্যাগ নে দি চল পড়তে চল টা চাকা চুম খাই দি তুই এটা কি করছিস নন্দু হ্যাঁ এ এটা আম গাছ না আলু গাছ এ এটা আম গাছ না আলু গাছ হ্যাঁ আম গাছ ঠিক আছে আমদুলতি খাস ঠিক আছে হ্যাঁ এটা ঠিক আছে এটা আমদুলতি খাবি হবে কাজ এনন্দু কি করছিস জামা কাপড় মেলছিস ও বাবা তুই কত কাজের হয়ে গেছিস রে মেলা জামা কাপড় কি মেলছিস ঠিক করে দিচ্ছিস ও হাওয়ায় গুছিয়ে গেছে তাই ঠিক করে দিচ্ছিস কর কর খুব সুন্দর হচ্ছে কর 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 ওরে বাবা ওরে বাবা ঝেড়ে দিচ্ছে আমার নোংরা ঠিক আছে

নন্দু তো নেই কি আর করা যাবে নন্দু জন্য তো এয়ার ব্যান্ড এনেছিলাম যদি নন্দু নেয় নাকি আমি পরবো তাই ভাবছি নন্দু নেই তো ও নন্দু এখানেই আছে তাহলে নে উঠে একটু নে কষ্ট করে এইখানেই দেব আরে কপাল নে নে ভালো লেগেছে তোর তুই খুশি আছিস বিছানায় বিছানায় কে বসে আছে মনিভূত উরে বাবা কই দেখিন ওনিভুতুকে একটু দেখি মুখটা একটু দেখিন ওনিভুতের মুখটা একটু দেখি আর ননিভুতু কোনটা তুললাম হ্যাঁ একটু ননিভুতু এই ভুতু তোরা কি করছে রে কি করছিস এটা ই চকলেট খাছিস লকি লকি যা কর হবে দাদা ননিভুতু দাঁত করে মেল আর মেলছ তুই কি করছিস ফুল পাচ্ছিস কি ফুল এটা কি ফুল গাছ নীল ফুলের গাছ সেটাও জানিস

ননে হলে এই নাও দুটো চকলেট তোমার জন্য ডেয়ারি মিল আমাকে দেবা থ্যাংক ইউ দিয়েছে দিয়েছে থ্যাংক ইউ ওরে বাবা নুনি এ নুনি উমা হাউ ভাউ আমি নুনির জন্য তো টুপি এনেছিলাম সুন্দর তো নুন নুনি

হ্যাঁ বালিসের তলায় এটা ই এই তুই এর তলায় কী করছিস খেলা কর খেলায় কর উম আবার ঢুকে বললি ঠিক আছে ঢুকে বস থাক ই ননী এই এটা তো ননী না ননী ভুতু এ ননু ননী ভুতু আমি ননীর জন্য ননী ভুতুর জন্য কিছু হয় ননির জন্য আমি চিপস এনেছিলাম

তুই নুনি তো না ভূত দেখি ভালো করে হ্যাঁ আমি ভয় পেয়ে গেছিলাম জানিস তোমার

ননি ভূ তো চকলেট বিস্কুট খাবে ননি ভূ তো চকলেট বিস্কুট খাবে এই দে একটা চকলেট বিস্কুট খুশি এটা ডাক ডাগ ফ্যান্টাসি চকলেট বিস্কুট ওই তে চকলেট পুড় দেও আছে খাবি আমাকে দিবি দে ইয়া ইশিনো মিট দিটা দি মারটা দিটা কে ননি ইস তো ভূতু ও ননি ও আমি ভয় পেয়ে গেছি তুই কি করছিস ননি এটা কি করছিস নৌকা বানাচ্ছিস গাছের পাতা দিয়ে নৌকা বানাচ্ছিস উমা কি সুন্দর টাকা নেই তাই নৌকা কিনতে পারিসনি তাই গাছের পাতা দিয়ে বানাচ্ছিস আচ্ছা বা না কি কি এই তো ননি ভুতু ননী তুমি ভুতু হয়ে ঘুরছো ও বাবা এটা না এটা বিটিনি ট্রিট কিম ওয়েফার তুমি আমাকে দিয়েছো এটা ও বাবা আমি খুব খুশি হয়েছি আমি খুব খুশি তুমি আর আমি মিলে খাবো হ্যাঁ তুমি আর আমি মিলে খাবো এটা কি বাবা জাগায় পড়ি কই দেখি

আমাকে তো দিবা গাছের চিপস ও মা আমাকে গাছেটা চিপস দি যাচ্ছ ও মা তুমি আমাকে সব দিয়ে দিলে এই চিপস গুলো আমি খুব খুশি হয়েছি ইয়া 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 মা কি কি আমি তো কোনবৰ তোমার টেডি বিয়া তুমি কোলে নাও না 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 এটা তোমার তোমার টেডি বিয়া তুমি কোলে নাও না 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 এটা তোমার টেডি তাহলে নিচে বসিয়ে দিলাম ও তো ও তোমার টেডি বিয়া তোমার তোমার টেডি বিয়া তুমি কোলে নাও আমি নিবই না নন্দু নন্দু তুই কোথায় দি বাবা তুই কি করছিস এখানে বসে বসে ছিয়ে রে হ্যাঁ তুই কি খাসি

তুই নুন ও বাবা তোর হাতে কি নন্দু কি খাচ্ছিস কি খাচ্ছিস নেব আমাকে দিবি হ্যাঁ না কথা বলার সময় নেই অবস্থা দেখো গাছে তাই তো গাছে একটা বড় টেডি বিয়ার হয়েছে ও বাবা ওটা পেরে দিতে হবে তো হ্যাঁ পেরে দেব ও বাবা গাছে টেডি বিয়ার হয়েছে গো গাছে টেডি বিয়ার হয়েছে কত বড় গাছে টেডি এই নাও গাছে টেডি বিয়ার তুমি খুশি এটা ইয়া করে দাও গাছে ঝুলছি তো ও বাবা এটা ভূত আসছে আমি ভূতের জন্য আনিনি আমি এটা ও ননি আমি তো ভয় পেয়ে গেছিলাম এটা ননির জন্য কুর করে ননি খুশি ও বাবা আমার চকলেটও খাচ্ছনি খুশি আচ্ছা তুমি টিয়া ইয়া করে দাও কি বাবা এখানে কী করছো মেয়ে কোলে নিয়ে বসে আছো মেয়ে কোলে নিয়ে পাতা নিয়ে খেলা করছো মেয়ে তোমার ভারী দুষ্টু বলো মেয়ে ভালো ও আচ্ছা তুমি তুমি ভালো ঠিক আছে তুমি মেয়ে নিয়ে বসে থাকো মেয়ে নিয়ে বসে

দেখো দেখো অবстра তুমি শুধু দেখো একখানা বোলিন দিল দিয়ে চকলেট নাম করে ভুতু শুয়ে পড়ল এ উনি ভুতু তুই আমরা তুই নিজে নিজে চকলেট গুলো আর তুই আমাকে এই দি ছকালি রে তোরে ঠুকে কি কি এই কত ভুতু ও নুনী হ্যাঁ কি হয়েছে কি হয়েছে এখানে একটা ঘর আছে গাছে কই দেখি দেখি গাছের ঘর ও মা

পেরে দেব ও বাবা গাছে টেডি বিয়ার হয়েছে গো গাছে টেডি বিয়ার হয়েছে কত বড় গাছে টেডি বিয়ার এই নাও গাছে টেডি বিয়ার তুমি খুশি এটা ইয়া করে দাও গাছে ঝুলছে তো ও বাবা এ নুনি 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 কে নুনি বাবা ফোন এই এটা তো নুনি নুনি ভুতু আমি ও তুমি নুনি কে না নুনি বাবা ফোন করেছে না কথা বলো তো আ তো লোক করে ইমা এটা নকল হল তুমি কথা বলবি না আচ্ছা ঠিক আছে কি কি ই বাবা এটা ননি ভূত আমি নুনুনি ও নুনি আমি ভয় পেয়ে গেছি তোমার হাতে এটা কি আমি ও ট্রফি তুমি নাচ করতে তাই দিয়েছো ও তুমি নাচতে পারো এ দেখি দাও ও এই না কি টপি পেয়েছো না খুব সুন্দর হয়েছে না না

ওটা কি হাতে করে নিয়ে আসছিস ম্যাম এক করতে করতে পিড়ি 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 কী করবি বসবি কোথায় পিড়ি দিয়ে বিছানা করছিস বন্ধুরা তো যদি জীবনে শুনে থাকো পিড়ি দিয়ে বিছানা হয় তাহলে তোমরাও করে ফেলো ঠিক আছে তারপরে পিড়ি দিয়ে বিছানা করে পিড়ির বিছানায় বসেছিস ও ভাল লাগছে ভালো লাগছে কি কি আমার জন্য তুমি কি ফেলেছো

হম তুই খেলনা হাতি তাকে ভয় পাই তোরা তোর তো খেলনা হাতি হ্যাঁ সুন্দর জলের বোতল যাই নুনিকে কে কি সুন্দর জলের বোতল নুনি নুন ও নুনি